সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। তা আমরা যে এই যে বাঙ্গির ডালগুলা দেখেন, আমরা এই যে দেখেন এগুলি কিন্তু আপনার ফুল ফল আসতেছে না, এগুলি কিন্তু পুরুষ ডাল, এগুলি কিন্তু আমরা কাইটা কমাই দেব। তো আমরা যদি কাইটা কমাই দেই, আমরা কাটার সময় আমরা একটা পদ্ধতি অবলম্বন করব। সেটা হলো আমরা যেখানে কাটবো যাতে এরকম এই যে গিট্টু থাকে, এই যে দেখেন এরকম যাতে গিট্টু থাকে, এই গিট্টু সহ আমরা কাটার চেষ্টা করব। যেহেতু আমি এই প্রথম এই ভিডিওগুলো করতেছি, আমি কখনো জানি না এই বাঙ্গির লতা থেকে গাছ হয় কি না, তাই ইনশাল্লাহ এই যে দেখেন এই প্রথম করতেছি, তাই আমরা একটু এই গিট্টু রাখার চেষ্টা করব। এই যে এখন এই দেখেন এটার ভিতরে কোনো ফুল নাই, এটা মানে পুরুষ ডাল। তাই এটার থেকে যদি গাছ হয় তাহলে ইনশাল্লাহ আপনার এখানে ফল হবে। তা আমরা আরও দু একটা ডাল নেই। দর্শক, আমি এই যে এখান থেকে আমরা আরেকটা ডাল নিলাম। দেখেন আমরা দেখে দেখে কাটতে হবে যে এখানে যে ডালগুলোর ভিতরে আপনার ফুল ফল নাই, এই ডালগুলো আমরা কাটার চেষ্টা করব। হ্যাঁ, এই যে দেখেন, এই যে তাহলে এই যে দুইটা ডাল ইনশাল্লাহ, দুইটা ডাল আমরা আরেকটা ডাল নেওয়ার চেষ্টা করি, কোথাও থেকে দেখি পারি কিনা। দর্শক, আমি এইখান থেকে একটা বয়স্ক ডাল নিলাম, এই যে বয়স্ক ডাল নিলাম। এই যে আমরা এই তিনটা ডালে রোপণ করব। যেহেতু আরেকটা আগা কাটতে গেছে, তাহলে আমরা এই চারটা ডালে রোপণ করবো। আর এটা কাটলাম না, এখানে ফুল আছে তাই কাটলাম না। তো যদি আমার প্রয়োজন নাই, কারণ আমার দুইটা বাঙ্গি হয়েছে, ইনশাল্লাহ এই দুইটাই চলবো। তো আসুন এবার আমরা রোপণ করি। দর্শক, সর্বপ্রথম আমি এটারে আগে একটু পানি দিয়ে ভিজিয়ে রাখছিলাম, তো এখন আরও পানি দেই। মাটিটা একটু প্যাক প্যাকা হবে, প্যাক প্যাকা হলে ভালো হবে। যেহেতু এটা আমার বিলাতি ধনিয়ার গোড়া, আমার বিলাতি ধনিয়ার প্রয়োজন নাই, কারণ বিলাতি ধনিয়া দশ টাকার। এটারে আমরা একটু প্যাক প্যাকা করে নিলাম। দেখেন আপনারা, এই যে প্যাক প্যাকা করে নিলাম। হ্যাঁ, এখন আমরা শুধু আগা গোড়া বেছে, যেমন এটা আগা আর এটা হলো গোড়া, এই যে গিট্টু মাটির নিচে দিয়া আমরা এই যে ব্যাস, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এই যে এই এই যে পচা পাতাটা, এই যে দেখেন এটা আমরা এখানে দিয়ে এই যে দেখেন কিভাবে দিলাম। হ্যাঁ, এই যে উপরে আমরা এই যে মাটি দিয়ে ঢেকে দেব, দেখেন আপনারা। তো আমরা ঠিক এভাবে বাঙ্গের লতা থেকে চারা করবো। এই যে আরেকটা দিলাম, এই যে ইনশাল্লাহ এই যে আরেকটা ছোট রইলো, এটা আমরা দিয়ে দিই।
তো দর্শক, আমরা এই প্রথম বাঙ্গির ডাল থেকে চারা করার চেষ্টা করতেছি। ডাল বললে ভুল হবে, মানে লতার থেকে। তো লতার থেকে আমরা এই সর্বপ্রথম চেষ্টা করলাম, দেখি হয় কিনা। ইনশাল্লাহ যদি হয় তাহলে তার আমি গাছ হওয়ার পর তারপর ফিরে আসতেছি। এখানে দেখেন ভাই, আমি আমার মনে হয় ইউটিউবে সম্পূর্ণ নতুন ভিডিও এটা, কারণ আমি কোথাও দেখি নাই। আমি এই যে বাঙ্গির যে ডাল ছাঁটাই করছিলাম, লতা, এই লতা ছাঁটাই করছিলাম, এই যে লতা থেকে ইনশাল্লাহ গাছ হয়েছে, গাছে ফুল আসছে। এই যে দেখেন একটা, এই যে ছোট্ট একটা হলুদ ফুল ধরে রয়েছে। তারপরে আবার এই যে দেখেন নতুন নতুন কুশি আসছে। তা আমরা বাঙ্গির লতা থেকে কিভাবে গাছ করছি আপনারা ইনশাল্লাহ দেখতে পারছেন। তো আজকে পনেরো দিন পর আমি আসছি গাছটা উঠাইতে। তো দেখি একটু উঠাইয়া কি অবস্থা। আলহামদুলিল্লাহ যদি হয় আপনারাও এভাবে করতে পারবেন। তো এই যে দেখেন, এই যে শিকড়, এই যে পচা পাতা আটকায় রয়েছে। এই যে এই যে দেখেন শিকড়, এই যে দেখেন শিকড়, এই যে আমরা এ ভালোভাবে দেখি, এটা হচ্ছে আপনার পচা পাতা, এই যে দেখেন শিকড়। তো আমরা এখন এই যে আমরা এই যে এখানে রোপণ করে দিলাম। তা আরেকটা উঠে আমরা একটু দেখি দর্শক, আমি এই যে আরেকটা টান দিয়া উঠাইতে উঠাইতেছি। এই যে দেখেন আলহামদুলিল্লাহ, এই যে আপনারা এই যে দেখেন, আমরা এখন এই যে বাঙ্গির লতা থেকে এই গাছ করতে পারবো। আমরা যদি দেশ গ্রামে যদি যেখানে বাঙ্গির চাষবাস হয় ওনাদের কাছে চাইয়ে আমরা ইচ্ছা করলে একটা এই যে লতা, অথবা আমরা নিজেরা যদি বীজের থেকে চারা করি, ওই চারার থেকে আমরা ইচ্ছা করলে এই অনেকগুলা গাছ আমরা এই কেটে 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 এভাবে অনেকগুলা গাছ আমরা করতে পারবো। তা আমরা যদি এই যে এটা দেখি যে এটার ভিতরে ফুল আসছে, দেখেন আলহামদুলিল্লাহ। ঠিক পনেরো দিন পরে এই যে দেখেন, ঠিক পনেরো দিন পরে এই যে দেখেন এখানে অলরেডি বাঙ্গির আপনার এই এই যে কড়া বাঙ্গির মানে যেটা আমরা মানে গুটি বলি আর কি, মানে বাঙ্গির কড়া অলরেডি আইসা পড়ছে আর এটা ফুল ধরে গেছে। এই যে আমরা একটু ভালোভাবে দেখার চেষ্টা করি, এই যে দেখেন বাঙ্গির কড়া, এই যে দেখেন বাঙ্গির কড়া অলরেডি আইসা পড়ছে। তো শিকড় তো আপনারা দেখেন, এই যে দেখেন শিকড়। তো আসেন আমরা এগুলি রোপণ করে দিই, এই যে দেখেন শিকড়। তো ইনশাল্লাহ এই আপনারা ঠিক এভাবে করার চেষ্টা করবেন। আমরা যদি এই বাঙ্গের বিচির থেকে যদি একটা গাছ করি, একটা গাছের থেকে আমরা এরকম লতা কাইটা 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 অনেকগুলা গাছ করতে পারবো। তো আমি যেহেতু এখন রোপণ পদ্ধতিটা দেখেন, রোপণ আমি এখানে আমার এটা অন্য একটা টব, খালি টব, তো আমরা যে রোপণ করলাম আপনারা তো রোপণ তো জানেন। তো আমার এখানে তো ভাই কোনো সারের ব্যবস্থা নাই, আমি শুধু তরকারি খোসা ছাড়া বেশি কোনো কিছু ব্যবহার করতে পারি না। তো আপনারা যদি বাসা বাড়িতে যদি আপনার গোবর সার টার থাকে, তো আপনারা এই মাটিটা গোবর সার দিয়ে প্রস্তুত করে নেবেন, তাহলে গাছটা অলরেডি তাড়াতাড়ি বৃদ্ধি পাবে এবং এই যে দেখেন এই যে এই ফল আসে রয়েছে, এই ফলগুলো তাড়াতাড়ি বড় হবে।
তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছায় যায়, আপনারা দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। দর্শক, আমি শুধু এটা যে এইখানে রোপণ করছি সর্বক্ষণ, এখানে আমি শুধু এটা দেখেন, এখানে আমার এই যে ধনা জায়গা, এখানে শুধু আমি সর্বক্ষণ পানি দিয়ে রাখছি। পানি দিয়ে রাখার উদ্দেশ্য যে আমার এই লতাগুলো যাতে শিকড় বের হয়। তো আসলে আমি জানতাম না যে এই বাঙ্গির এই লতার থেকে যে গাছ হয়, কিন্তু এই প্রথম। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছে দেয়, আপনারা দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।